যে মেয়েটা একলা 1 মিনিটের রাস্তাতে একা বেরোতে ভয় পেত, সবসময় কোথাও গেলে একজনকে সঙ্গে যেতে হতো, আজকে সেই মেয়েটাই এত দূরের রাস্তা জেনেও একাই মনে সাহস জুগিয়ে এত রাতে বাড়ির থেকে রওনা দিয়ে দিল সেই দূরের রাস্তায়। আসলে কি বলতো, আমাদের মেয়েদের সত্যি নিজের কোনো বাড়ি হয় না, কখনো বাপের বাড়ি তো কখনো শ্বশুর বাড়ি, আবার কখনো বরের সাথে ভাড়া বাড়ি, এই করেই জীবনটা কাটিয়ে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এই হচ্ছে আমার বাপের বাড়ি, আর আজকে আমার বাপের বাড়িতে লাস্ট দিন, আজকেই আমি চলে যাচ্ছি বাপের বাড়ি ছেড়ে। তাই আমার বাপের বাড়ি সবার মন খারাপ, বুঝতেই পারছো। আমার দুই বৌদি বসে, আর ওখানে আমার মহারানী লিজামা বসে, তার তো সব থেকে বেশি মন খারাপ। আর আমার মন খারাপ হলেও আমাকে বুকে পাথর রেখে তো বেরিয়ে যেতেই হবে, কারণ একলা জার্নি করছি এত দূরের রাস্তা, তাও আবার মনে যদি সাহস না রাখি তাহলে তো যেতেই পারবো না। আর এই হচ্ছে আমার বাড়ির মানে যাওয়ার জন্য ব্যাগপত্র সব গুছিয়ে ফেলেছি, সব রেডি করে রেখেছি। আমার আসলে ট্রেনটা হচ্ছে 11টার সময়। আর এত রাতে কেন যাচ্ছি সেটাও হয়তো তোমাদের মনে অনেকে ডাউট হতে পারে, কারণ এত রাতে যাব তার কারণ ডাইরেক্ট আমাদের বাড়ি যেহেতু সাটুই, সাটুই থেকে হাওড়া যেতে মিনিমাম 3.5 থেকে 4 ঘন্টা লেগে যায়। তো হাওড়াতে যেতে এই রাতের ট্রেনটাই যদি যাই তাহলে আমি কোথাও আমাকে ট্রেন চেঞ্জ করতে হবে না, এই ট্রেনেই সোজা হাওড়াতে গিয়ে নামবো। একলা যাচ্ছি তাই আমার সুবিধা হবে, এবং আমার ট্রেনও আছে ভোর 5টায়, তাই আমি এই ট্রেনটাই আমাকে বেছে নিতে হয়েছে। আর সেই জন্যই দেখো বাড়ির থেকে ফাইনালি বেরিয়ে পড়েছি। আর এখন হচ্ছে আমাদের সাটুই স্টেশনেই বসে আছি। এবার বলবে যে এত দূরের রাস্তাতে একা কেন যাচ্ছ, একা মেয়ে মানুষ। আসলে এর আগে কখনো একা যাইনি, এই প্রথমবার আমি একা এত দূরের রাস্তাতে বেরিয়েছি। কারণ হচ্ছে অনেক ঠান্ডা এখন গ্রামের সাইডে, তোমরা সবাই জানো। আর যখনই এখান থেকে বাপের বাড়ি যাই তখন বর এখানে তুলিয়ে দেয় পুনেতে, আর আমাকে হাওড়া থেকে আমার ভাই নিতে আসে। আবার যখন আসি ভাই হাওড়ায় দিয়ে যায়, আবার পুনেতে আমার বর দাঁড়িয়ে থাকে, এরম করে আসি। এবারে আমি আমার ভাইকে আসতে বারণ করেছি ইচ্ছে করে, কারণ হচ্ছে কি যতবার আসবো ততবার ভাই এইভাবে কষ্ট করবে, এটা আমার প্রচণ্ড খারাপ লাগছে। একলা চলতে হবে, যেহেতু আমার জীবনটা এমন হয়ে গেছে আমাকে বারবার যাওয়া আসা করতে হচ্ছে, বাড়ি বাপের বাড়ি একা, সবসময় বর কাজ ফেলে রেখে আমার জন্য তো আসতে পারে না, তাই আর কি আমাকে একাই আসতে হয়। তাই আমি ভেবেছি যে একা একা একটু গেলে সাহস বাড়বে এবং রাস্তাটাও চেনা হবে। সবসময় সবার হাত ধরে চলাটা ঠিক নাই, জীবনে একলা চলতে শেখাটাও একটা জরুরি। তাই আমি একাই ডিসিশন নিয়ে মনে সাহস নিয়ে বেরিয়েছি। বাড়িতে কেউ রাজি ছিল না, সবাই বারণ করছিল, ভাইও আসতে চাইছিল, কিন্তু আমি কাউকে নিয়ে আসিনি। আমি বলছি কি আছে, এই তো এই ট্রেনে তুলিয়ে দিবি, সোজা হাওড়ায় গিয়ে নামবো, ওখানে কুলি করে নেবো, তারপর তো ট্রেনে তুলিয়ে দিলে ওখানে বর দাঁড়িয়ে থাকবে স্টেশনে, ট্রেন থেকে নেমে এক ট্রেনে যেহেতু আসবো, এই সাহস নিয়েই এসেছিলাম। কিন্তু রাস্তায় এসে যে এমন বিপদ ঘটবে বুঝতে পারিনি। এই হচ্ছে হাওড়া স্টেশন, অনেক আগেই পৌঁছে গেছি। সারা রাতটা আমাদের ওই গয়ার ট্রেনেই কেটেছে আমার আর কি।
11টায় ট্রেন ছেড়েছিল আর আমি এখানে নেমেছি ভোর প্রায় 3:30-এর সময়। তো নামার পর আমার ট্রেন ছিল ভোর 5:30টায়, কিন্তু সেই ট্রেন এখন শুনছি নাকি 5:30টায় না এসে ডাইরেক্ট আসবে হচ্ছে ওই 12:30 1টার দিকে, মানে পুরো 7 ঘন্টা ট্রেনটা লেট। এবার আমি কি করব? আমার তো মাথায় আকাশ ভেঙে পড়েছিল। আমি বসেই আছি, বসেই আছি, 1 ঘন্টা মানে এই সরি 7 ঘন্টা ধরে অপেক্ষা করে করে বরকে ফোন করে করে আমি একলা কান্নাকাটিও করেছি অনেক বসে বসে। আর এত বেশি ঠান্ডা কি বলবো, দেখো চাদর টাদর মুড়ি দিয়ে অনেক কষ্ট করে বসিয়ে সময়টা কাটিয়েছি। মানে বর বলেছিল যে ওখানে যেহেতু রুম পাওয়া যায় থাকার জন্য, ফ্রেশ হওয়ার জন্য, ঘুমানোর জন্য, কিন্তু সেই রুমের চার্জও অনেক লেগে যাবে, কারণ কুলি করে আমি এত দূর এসে পৌঁছেছি, 22 নম্বর প্ল্যাটফর্মে বসেছিলাম। এবার সেখান থেকে আবার কুলি করে আমাকে যেতে হবে ওই রুমে, ভেতর দিকে আর কি স্টেশনের। তো অনেক টাকার ব্যাপার আছে, আমি সেই টাকাটা বাঁচাতেই আর কি বললাম যাবো না, কষ্ট করবো, যেমন জীবন তেমন আমি মেনে নেব। তাই 7 ঘন্টা এক জায়গায় বসেছিলাম। আর এই বসে থাকার কারণে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছি। এখনও পর্যন্ত কিন্তু আমার শরীর ঠিক হয়নি। ট্রেনের মধ্যে উঠেই আমি 2-3 বার বমি করেছি, কোনো খাবার না খেয়েই কিন্তু আমি পুরো দুটো দিন ওই ট্রেনে এসেছি। আর এই হচ্ছে সেই ট্রেন, যে ট্রেন ফাইনালি এসেছে আর অপেক্ষার অবসান ঘটে আমার হচ্ছে কি ট্রেনে বসার সুযোগটা মানে মিলেছে। যাই হোক, ট্রেনে উঠে একটা জিনিস পেয়ে আমি খুশি হলাম যে আমি সিটটা ভালো পেয়েছি। সবসময় আমি সাইডের সিটগুলোতে বসতে ভালোবাসি, কারণ এই সিটগুলোতে বেশি ঝামেলা থাকে না, যখন খুশি ঘুমোতে পারি এবং জানালা দিয়ে অনেক কিছু দেখতেও পারি। যেহেতু এসি ট্রেন তো জানালা খোলে না, কিন্তু সেই জন্য এইসব সিটগুলোয় বসলে কিছু দেখাই যায় না। সবসময় মানে অন্যের ওপর ডিপেন্ড করতে হয়, সিট নামা তোলা করতে হয়, তোমরা সবাই জানো যারা ট্রেনে জার্নি করো। তো আমি সেই হিসাবে সাইডের সিটটা পেয়ে খুব খুশি। আর এই হচ্ছে ট্রেনের ভিতর সবাই ঘুমোচ্ছে, যেহেতু বেশিরভাগ মানুষই রাত জাগা, আর আমিও ঘুমোবো বলেই ফ্রেশ হয়ে রেডি সেডি হয়েই আর কি বসে আছি। এবার আমি শুয়ে পড়বো, আর শুয়ে পড়েই তোমাদের সাথে আবার আমি কালকে সকালে কথা বলবো। আজকে আর আমি কোনো কথা বলবো না। আমি কিন্তু না খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম। আর এই হচ্ছে তার পরের দিনের ভিডিও এটা। তার পরের দিন ঠিক এই ভিডিওটা যখন করি বেলা 11:30 12টা বাজে, মুখটা পুরো শুকিয়ে গেছে, কারণ কালকের থেকে খাইনি। ট্রেনে উঠে আমি একটু কলা আর বিস্কুট খেয়েছি, সেটা খেয়ে আমার বমি হয়ে গেছিলো। তারপর থেকে ভয়ে আর খাওয়া দাওয়া না করেই ট্রেনে কাটিয়েছি। আর নামার সময়তেও ট্রেন ছিল 5 ঘন্টা লেট, সরি 7 ঘন্টা লেট। কারণ হচ্ছে ট্রেনটা আমার সকাল 5:30টায়, যেহেতু 12:30টায় চেপেছি, নামার কথা ছিল 9:30 10:30টার দিকে, কিন্তু আমি ট্রেন থেকে নেমেছি কটার সময়? সন্ধ্যা 7:30টার সময়। এবার তোমরা বলো, এই রকম একটা জার্নি করার পর কি আর শরীর কারো সুস্থ থাকতে পারে? আর ট্রেনের মধ্যে জানি না কেন যাই খাচ্ছিলাম তাই বমি হয়ে যাচ্ছিলো, তাই বমি করার ভয়ে আমি আর কিছুই খাইনি। না খেয়ে এই দুটো দিন আমি ট্রেনের রাস্তায় মানে জার্নি করে বাড়িতে ফাইনালি বরের কাছে মানে পৌঁছাতে পেরেছি, এটাই অনেক। আর এই হচ্ছে আমার বরবাবু, ট্রেন থেকে নেমেই একদম মানে মুখেই দাঁড়িয়েছিল বরবাবু, অনেক আগেই এসে ওয়েট করছে। আর আমি ফাইনালি যত ক্লান্তি ছিল বরবাবুকে দেখার পর কিন্তু সত্যি কথা বলতে অনেক ক্লান্তি বলতে মানে পুরোটাই ক্লান্তি দূর হয়ে গেছে। আর অনেক কষ্ট করে বরের কাছে এসে পৌঁছেছি। বরও খুব কষ্ট পাচ্ছিল, বাড়ির সবাই খুব কষ্ট পাচ্ছিল, কারণ কেউই জানে না যে এরকম হতে পারে রাস্তার মধ্যে। আমিও ভেবেছিলাম যে কি আছে, এই তো এইটুকু না রাস্তা, সোজা টেনে টেনে রাস্তা, হাঁটাহাঁটির কোনো ব্যাপার নেই, তাই একা বেরিয়েছিলাম। কিন্তু আজকে হয়তো যদি ভাইকে সঙ্গে নিয়ে আসতাম হাওড়া পর্যন্ত, তাহলে ওই 7 ঘন্টা এত কষ্ট পেতে হতো না। তো একটু ভাই থাকলে বাথরুম টাথরুম যেতে পারতাম। একলা ব্যাগ থুয়ে স্টেশনে আমি কোথাও যেতেও পারিনি, যে কারণে আমার এই শরীর খারাপটা হয়ে গেছিলো, পেটে পিত্তি পড়ে গেছিলো এবং প্রস্রাব চেপে রেখেছিলাম, অনেক সমস্যার জন্যই শরীর খারাপ। যাই হোক, বাকি কথা পরের কোনো ভিডিও শেয়ার করব। এখন হচ্ছে মেট্রো ট্রেনে চাপবো, আর মেট্রো ট্রেনে করে 10 মিনিট গেলেই আর কি সোজা আমাদের রুমের কাছেই নামবো। আর এই প্রথমবার মেট্রো ট্রেনে চাপবো। তো যাই হোক, চলো বাই বাই, টাটা।